আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা ভালো করে দেখেন, আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটার যাবতীয় অ্যাড্রেস ফটোর মাঝে দেওয়া হলো, এখান থেকে আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল, আজকে আমাদের জনমানব জীবনের মানুষ আমরা যারা সবাই হাঁপিয়ে যাইতেছি। পূর্বের ভিডিও থেকেও বলছি, আমরা একটা সময় ফিরে চাই, সবাই চাই একটা সময় একান্তভাবে কাটাইতে। আমরা চাই একটা সময় খুব সুন্দর করে মনোরম পরিবেশে সময় দিতে, পরিবার প্রিয়জন নিয়ে অথবা নিজেরা একা একা। তো সেই চিন্তা থেকে আমার এই চ্যানেলটা, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপস্থাপন করতেছি। তো গাজীপুর জেলার ভিতরে যত ভালো ভালো রেস্টুরেন্ট আছে, সবগুলো ভালো ভালো রিসোর্ট, এরকম সবগুলি ফার্স্টে আমি প্রেজেন্ট করব। এর মধ্যে থেকে এটা একটা। তো আপনারা যারা একান্ত সময় ব্যবহার করতে চান বা ভালো একটা রেস্টুরেন্ট খুঁজছেন, ভালো খাবার, আসতে পারেন, দেখতে পারেন। তবে আমি সবাইকে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও ভালো লাগলে ভিডিওটির মধ্যে লাইক বাটন দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই হবে কি, আমার ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছে যাবে। বেল বাটন অন করে রাখলে নোটিফিকেশন যাবে। তো ভিডিওটি তেমন বড় না, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দেখলে প্রতিটা ভিডিওর প্রতি আপনাদের ধারণা হবে, আপনাদের যেখানে ইচ্ছা তখন আপনারা সেইখানে মুভমেন্ট করতে পারবেন। আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চ্যানেলটার পাশে থাকলে চ্যানেলের সামনের নতুন ভিডিও করার আগ্রহ বাড়বে, এমনকি নতুন নতুন ভিডিও দেব। তবে ভিডিওগুলো চেষ্টা করছি খুব ভালো করে করার, আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটন প্রেস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে চলে যায়।